এই যে দেখো এখানে 7টা ইট আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দেখতাছি।
1 2 3 4 5 6 7। এই 7টা ইট যে এক হাতে উড়াইতে পারবো তার জন্য 500 পুরস্কার আছে। আজকে শক্তির পরীক্ষা হয়ে যাবো।
তুই হ্যাঁ সাইকেল ভাই, এটা লাগি কোন বেহারি না।
হ্যাঁ হ্যাঁ সাইদাল বাবু, 500 পুরস্কার, এটা পুরস্কার হিসাবে। শুধু এটা হচ্ছে শক্তি না, এটা হচ্ছে বুদ্ধির খেলা। যেখানে শক্তিতে কাজ না হয় সেখানে বুদ্ধি কাটাইতে হয়, মুরব্বীরা বলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই হ্যাঁ, এই 7টা ইট যদি বাসাইতে পারো, এই যে 500, একবারে গসগসা 500।
হ্যাঁ এটা কি করি, সাতটা ইট বাসানি কোনো বেহারি না আমার লাগি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, চেষ্টা করলে উপায় হয়।
ঠিক আছে,
এটা আমি আগেই বলছিলাম, কিন্তু এটা শক্তি না, এটা হচ্ছে বুদ্ধির খেলা।
সাতটা ইট বাসানি কোনো বেহারি না।
যেখানে শক্তির পরাজয় সেখানে বুদ্ধির কিন্তু বিজয়, ঠিক আছে? তুমি দুই হাত ধরছো বাবা, তুমি দুই হাত ধরছো, দুই হাত ধরলে হবে না।
কি?
আমার কথা কি বুঝছিলে তুমি? আমি কি বলছিলাম? এই যে 7টা ইট, এই যে আমি আবার সিস্টেম করে দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই 7টা ইট তুমি বাসায় বা এক হাতে, দুই হাত তো ধরাই দেবো না, ঠিক আছে?
হুম
এক হাতে বাসাইতে হইব, এক হাতে। এই 7টা ইট এক হাতে উঠতে পড়বো।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই তুললে বা।
এখন তুলে হেলবা।
হ্যাঁ তুললে হেলবা, দেখ লই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমি কিন্তু আগেই বলছিলাম যেখানে হ্যাঁ এক হাতে, যেখানে শক্তির পরাজয় সেখানে কিন্তু বুদ্ধি দিয়ে বিজয় করতে হয়।
হ্যাঁ এ হাতে তো। আরে আরে এটা কোনো বেহারি না আমার লাগি,
আজকে দেখব শক্তির জয় হয় নাকি বুদ্ধির জয় হয়, আজকে দেখা যাবে।
এটা বেহারি না। আরে
হ্যাঁ দেখা যাক, এক হাতে উঠাইতে হবে কিন্তু 7টা ইট।
ইয়া হাতি এবার এটা বাসাইব কিবা?
7টা ইট পড়তে পারবে না কিন্তু, বোঝাই দিলাম।
হ্যাঁ
কিসে উঠে না, উঠে না।
উঠে না তো, উঠে না তো রে, হাতটা না রে।
চেষ্টা কিন্তু বহুত করছে উনি, কিন্তু চেষ্টা বহুত করছে, পারে নাই। তো দর্শক আমরা দেখবো আজকে এই খেলার বিজয়ী কে হয়। এখানে 7টা ইট আমি এই যে আবার সাজায় রাখলাম, এই 7টা ইট উঠাইতে হবে কিন্তু এক হাতে। হাত কিন্তু একটা, দুই হাতে কিন্তু ধরলে চলবে না, এক হাতে ধরতে হবে।
ওই হাতে হারবে দেখ চেহারা নেই গা, দেখছ রে সস্তা রিয়া।
এক হাতে তুমি পারবা? তুমি পারবা না?
আমি তো
এ ভাই তুমি পারবা?
এ ভাই,
না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা খেলা হইতেছে, এটা হচ্ছে বুদ্ধির খেলা।
এটা কি হইতেছে? কি খেলা হইতেছে?
যেখানে শক্তির পরাজয় সেখানে বুদ্ধির জয় হয়। কিভাবে? এই যে দেখো, এখানে 1 2 3 4 5 6 7, 7টা ইট আছে। এই 7টা ইট যদি এক হাতে বাসাইতে পারো তাহলে 500 পুরস্কার তোমার জন্য।
এই 500 কি নিয়ম গা না বাট পারে মইব রে?
হ্যাঁ 500 তোমার জন্য পুরস্কার, কোনো বাটপারি নাই, এটা 100% শিওর।
আচ্ছা দেখি, আপনারা দেখছুন তো আসুন
হ্যাঁ দেখছি, এটা আমরা হাততাছি না,
হ্যাঁ
তো কারো হয় না আপনি।
মেলা চেষ্টা করছিলাম।
আপনি কি বলেন, এটা কি সম্ভব? কোনোভাবে সম্ভব?
না না, এটা কোনো দ্বারাতে সম্ভব না এটা।
কোনোভাবেই সম্ভব না।
না না না।
আচ্ছা আজকে দেখা যাক, যেখানে শক্তির পরাজয় হয় সেখানে কিন্তু বুদ্ধি দিয়ে জয় করতে হয়।
বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো।
এটা কিন্তু মানুষ বলে, মুরব্বীরা বলতো যে শক্তি খাটায় যে কাজ তুমি না পারবা সেই কাজকে তুমি বুদ্ধি খাটিয়ে করো, অনেক ভারী কাজ কিন্তু হালকা হয়ে যায় বুদ্ধি সঠিকভাবে খাটাইতে পারলে।
এ তোমরা তো দেখছো তো?
আজকে দেখা যাক।
হ্যাঁ
হ্যাঁ আমি চেষ্টা করছি তো, এটা তো এ হাতে কোনো সম্ভবই না।
হ্যাঁ তারা সবাই চেষ্টা করছে কিন্তু কেউ পারে নাই। এখানে 7টা ইট সবাই চেষ্টা করছে, কেউ পারে নাই। আপনি যদি পারেন, যদি প্রয়োজন হয় আপনাকে হেল্প করার, তাহলে আমি হেল্প করবো, সমস্যা নেই। তবে এই 7টা ইট এক হাত দিয়ে উঠাইতে হবে, এক হাত। দেখা যাক, যেখানে শক্তি দিয়ে কাজ হয় না, এখানে বুদ্ধি খাটাইতে হয়।
এই যে আমি কিন্তু, এই যে আমি কিন্তু দত্তাছি এক হাতে তো।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, খালি মাটি থেকে বাসলেই চলবে, বাসলেই চলবে, মাটি থেকে বাসলেই চলবে। 7টা ইট এক হাত কাটায়া এই 7টা ইট বাসাইতে হবে।
বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো তোমার নাম ভরসা।
7টা ইট যদি মাটি থেকে বাসাইতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে। এই দেখেন আপনার জন্য পুরস্কার এখানে রেডি, পুরস্কার রেডি। ভাই শক্তিরও প্রয়োজন আছে, শুধু বুদ্ধি দিয়েই কাজ হয় না, শুধু বুদ্ধি দিয়ে কাজ হয় না। অনেকের বুদ্ধি আছে কিন্তু গায়ে শক্তি নাই, তারা কিন্তু কাজ পারে না। এই দেখেন, দেখেন, দাঁড়ান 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 দাঁড়ান, আমি দেখাই। এই যে আপনি ইটগুলো ধরছেন না, হ্যাঁ, সব জিনিসেই আপনার যেখানে শক্তি লাগে এখানে শক্তি দিতে হবে, যেখানে বুদ্ধি লাগে এখানে বুদ্ধি দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
শক্তির কাজ, এই যে দেখেন শক্তি আর বুদ্ধি দুইটাই কাজে লাগাইতে হয়, শুধু শক্তি দিয়ে এই কাজ হয় না,
রে হারলাম না রে, বুদ্ধ বুদ্ধি পেলাম না রে।
ভাই, আমার বুদ্ধিটা তো ঠিক আছে,
শক্তির সাথে বুদ্ধিও প্রয়োজন হয়। হ্যাঁ আপনার বুদ্ধি ঠিক আছে, সেই কারণেই আমি খুশি হয়ে আপনাকে এই 500 পুরস্কার দিয়েই দিলাম, ঠিক আছে?
শক্তি আচ্ছা আমি নিয়ে গেলাম গা।
তো দর্শক খেলাটি কেমন লাগছে অবশ্যই আপনি জানাবেন।
আমার বুড়া মানুষ না, আমার শক্তি নাই, বুঝছেন? বুড়া মানুষদের শক্তি নাই, আঙ্গাইতাছি না, বুদ্ধিটা ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।